এই দেখো দেখো কি সুন্দর খায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আমরা আমাদের ইনডোরে কিছু অ্যানিমেল আছে সেগুলোকে দেখাই, স্পেশাল কিছু পাখি আছে, রোডেন্ট আছে, fish আছে, এগুলোর আপডেট দেখাবো আজকে। এবং আমাদের কাছে একটা রেস্কিউ অ্যানিমেল আছে, সেটা একটু পর দেখাইতেছি, একটু বারান্দায় আছে। ভদ্র ভদ্র, এ হায় হায় বাইরে গেছে, বাইরে কোথাও যাইতে পারবে না কারণ এইখানে নেট দেওয়া। এই যে ধরো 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 ধরো, যাক হিমুরে আবার এই জিনিস করা যাবে না, হিমু আমাদের হাত দিয়ে ধরলে হাত কেটে বারোটা তেরোটা বাজাই দিবে। রূপা করবে না, রূপা অনেক ভদ্র। যদিও আমাদের টেম চলে গেছে, ওরে যে আমরা সুন্দর টেম করে রাখছিলাম ওই ব্যাপারটা চলে গেছে। এই যে দেখেন বারান্দায় ওদের জন্য এই গার্ডগুলো দেওয়া, যাতে করে ওরা কোনো সময় যদি খাঁচা থেকে বের হয়ে যায় তাহলে ওদের ওরা যাতে করে মানে জানলা দিয়ে বের হয়ে যেতে না পারে। ওরে মাঝে মাঝে এখানে ছেড়ে দেওয়া উচিত। ও ওই দেখো ভয় পাইতেছে। অনেক দিন আগে আমাদের টেম ছিল, এরপরে অনেক দিন পরে আজকে অলমোস্ট চার পাঁচ মাস তো এর বেশি হবে, যে চার পাঁচ মাস পরে আমরা রূপাকে ছাড়ছি বাইরে। আমরা আরও কিছু রিংনেক আনবো কিনা একটু কমেন্ট করে জানান। রিংনেকের কিন্তু অনেকগুলো কালার হয়। আমার কাছে এটা হলো আকাশি কালার আর কি, আকাশি আছে, ইয়েলো আছে, আর একটা আছে ভায়োলেট। আমার খুব পছন্দের এক পেয়ারা, মানে আমার খুব পছন্দের একটা কালার হলো ভায়োলেট। ভায়োলেট আনার ইচ্ছা আছে। এই ও ইন্টারেস্ট দেখাইতেছে, আস্তে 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 কামড় দেয় না, কামড় দেয় দেখি ওরে কিছু ট্রিট যদি দিতে পারতাম। না না না, হ্যাঁ গুড বয়। ও ঘামায় অবস্থা শেষ আমার। এখন এভাবে করে হাঁটতে পারবো ওরে নিয়ে। এই এটা এটা এই জিনিসগুলো আসলে করা দরকার, আর আর ওর সাথে রিলেশন ভালো করা উচিত। না কই দেখা যায়? হ্যাঁ এই নাও নাও, এই তো হাত থেকে খাইতেছে। আরো কিছু নিয়ে নেই, ওরে গরম রে। আমরা রূপারে আর হিমুরে প্লাস আমরা আরো এক পেয়ার প্যারোটাই না, এখানে একটা প্যারোটের কলোনি বানানোর প্ল্যান করছিলাম প্রথমে। হ্যাঁ যদিও এটা আমরা প্যারোটের জন্য বানাই নাই, বানাইছি অন্য একটা অ্যানিমেলের জন্য। বাট পরবর্তীতে ভাবলাম যে প্যারট তো হলো কাটাকাটি করতে পছন্দ করে, ওদেরকে আমরা ছাদে নিয়েছিলাম, তার গাছ কাইটা অবস্থা খারাপ করে ফেলছে। তো যদি মানে যদি এখানে ছাড়ি ওরা এই কাঠের ফ্রেমগুলো কাইটা ফেলে, যদিও ফ্রেম কাটলে কিছু যায় আসে না, ফ্রেমের পরও এই যে এগুলা ওরা বের হইতে পারবে না, তারপরও মানে একটু উইক হয়ে যাবে হ্যাঁ আমাদের খাঁচাটা, এই জন্য আর কি ওই প্ল্যান পরে ক্যান্সেল করে দিছি। কি অবস্থা, কি অবস্থা, কি করো? হ্যাঁ দেখো কত বড় হয়ে গেছে। হ্যাঁ পুচকু একটা পাখিরে বড় কত বড় করে ফেলছি আমরা। ওর বয়স এখন দেড় বছর। এই আচ্ছা চলো রেখে দিই ওরে, আসো। কালকে আমাদের বাসায় একজন একটা ছোট্ট রেস্কিউ অ্যানিমেল দিয়ে গেছে। এখন প্রথম দিকে আমরা একটু ভয় পেয়েছিলাম, আমরা ভাবছিলাম কি না কি জিনিস, পরবর্তীতে বুঝতে পারছি এটা হলো একটা Waterhen. Waterhen এর বাংলায় বলে হলো ডাহুক পাখি, হ্যাঁ ইংলিশে হলো Waterhen. আমি দেখাই এখান থেকে দেখা, আমরা ওগুলো এই জায়গায় রাখার একটা বড় একটা সেট আপে রেখে দিচ্ছি। কেন এতটুকু একটা জিনিস এত বড় জায়গায় রাখছি? ওরা আমরা ছোট কেজে রাখছিলাম ফার্স্টে, হ্যাঁ ওই কেজ ওরা যেই কেজি রাখি যে কেজি থেকে বের হয়ে যায়, এত ছোট ছোট ফাঁকা আলা জায়গায় রাখছি।
এই পুচকু, মানে আমাদের বাসায়, ওরে বাবা, এই এই কিরে কিরে, যে দিয়ে গেছে তারা যদি আমি পাইতাম তাহলে বলতাম যে যেখান থেকে পাইছেন সেইখানে রেখে দেন, কারণ এগুলো কি হয় যে ডোবা টোবা এইসব জায়গাগুলোর মা ডিম পারে আর বাচ্চা হয়। এই আল্লাহ আল্লাহ আল্লাহ, কিরে ওই খাই খাইতে যেতেছে, দেখি মাছ দিলে খাবে নাকি রে, খুব তো কামড়া কামড়ি করতেছে। হ্যাঁ এই আরে ও দেখি আমার মারতেছে, কিরে এই এই মজা পাইছে নে, হ্যাঁ মজা পেয়ে গেছে। নাও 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 নাও, এই তো এই তো, দেখো ওরা আমরা কি সুন্দর করে খাইতেছে। এই খাই ফেলছে, খাই ফেলছে, দেখি ওরা আরো কিছু খাওয়াই। হ্যাঁ, খুবই ছোট একটা জিনিস এটা। এখন আমি তো জানি না কোন জায়গা থেকে ওরা আনছে, জানলে হয়তো ওইখানেই রেখে আসতাম, হয়তো মারে খুঁজে, বাট যেহেতু জানি না এখন ওরে ফালাইও দিতে পারবো না। হুম, আর আমরা র্যান্ডামলি যে কোনো এক জায়গায় ফালাই দিলে ওরা ওরা আমরা বাঁচাইতে পারবো না। আমাদের যেটা করতে হবে যে ওরা অ্যাটলিস্ট একটু সাইজে, ওরা কালো তো দেখাই যায় না, এত কালো, বড় হলে কালার আসবে। না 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 না, এই না না, দেখা যায় দেখা যায় কাছ থেকে দেখা, এই দেখো দেখো কি সুন্দর খায়, মাশাল্লাহ মাশাল্লাহ।
টি শার্টের সাথে ম্যাচ খাই গেছে।
একটু যদি বড় হয় তখন ওরা আমরা নিয়ে ছাড়তে পারবো। এই না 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 না, আচ্ছা সকাল থেকে ও আমাদের লোক এত ফ্রেন্ডলি ছিল না, হ্যাঁ দেখলেই ভয় পাইতো। সকালবেলা খুঁজেই পাই নাই, ওরা আমরা খাঁচার ভিতরে রাখছিলাম। ও সন্ধ্যার সময় আমি আমি আসছি যখন, তখন দেখছি যে এই দেখো এই দেখো, এই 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 মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর করে খাইতেছে। আরে না না না, আরে বাবা, সকালবেলা আইসা দেখি খুঁজা পাইতেছি না। আহাত বলতেছে যে মামা পাই না ওরে খুঁজা, ও হারাই গেছে, খাঁচা থেকে বের হয়ে গেছে। আরে চিন্তা, সারা বাড়ি খুঁজে বেড়াইতেছি, পাই না পাই না পাই না। পরে দেখি যে ইয়ার নিচে, আমাদের অ্যাকুরিয়ামগুলোর নিচে, পরে ওইখান থেকে না এখানে রাখছি, কারণ এই এই কেজের থেকে বের হয়ে যাওয়া অথবা কোনো জায়গায় যাওয়ার কোনো ওয়ে নেই। No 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 no, এই তো এই তো, আরে কত কিউট রে ভাই। সকালবেলায় আমাকে দেখে ভয় পাইতেছিল, এখন মনে ক্ষুধায়। এ নাও নাও নাও, এগুলো Waterhen, ঘুঘু পাখি, সরি ডাহুক পাখি, ডাহুক পাখির বাসা। এগুলো ছোটোবেলা আগে অনেক দেখা যাইতো, এখন ওই জলাশয় কমে যাওয়ার কারণে আমাদের এই পাশটা আস্তে আস্তে কমে গেছে, এখন তো আর জলাশয় নেই। আমি র্যান্ডামলি কোনো একটা জলাশয় যদি ছেড়ে দিই তাহলে গুইসাপ অথবা বেজি এগুলা খায় ফেলবে। না এত বড়টা খাইতে পারবে না মনে হয়, না একটু ছোটো লাগবে, এই একটু ছোটো লাগবে একটু। No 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 no, খিদা লাগছে, দিয়ে ওরে এনে বসাই দে। এ এই হলো আমাদের নতুন রেস্কিউ অ্যানিমেল, দেখো পেঙ্গুইন, ব্ল্যাক পেঙ্গুইন। এই তো যতদিন পর্যন্ত বড় না হইতেছে ও আপাতত আমরা এখানে রাখি, আর আমি আমার ফুল চেষ্টা করবো যে ওরা অন্য জায়গায় আমি ভিতরে রাখতে পারতাম, ওরে ভিতরে রাখলেও বের হয়ে যায়, এমন জোরে জোরে দৌড় দেয়, হারায় ফেললে তখন একটা প্রবলেম হয়, বাসা থেকে বেরোলে কোনো বিড়াল টিড়াল খেয়ে ফেলতে পারে। এই জন্য আমরা আপাতত যে এখানে ওরে ছোট ছোট হাইডিং প্লেস তৈরি করে দিয়েছি যাতে করে লুকে থাকতে পারে। এই যে দেওয়াল লগে লগে ঢুকে গেছে, এই যে ভিতরে চলে গেছে, দেখা যায়? এই দাঁড়াও, ঢুকে এই যে দেখা যায় না, এত কালো ওর শরীর ভাই, একদম পিচ ব্ল্যাক। এই হলো আমাদের ছোটখাটো রেস্কিউ অ্যানিমেল, তাহারে আমি এখানে রেখে চলো, মানে আমাদের এই খাঁচাটা উদ্বোধন করে দিছে ও। কত সুন্দর দেখতে লাগে ওরে, কদম ফুলের মতো লাগে না? ওর নামই অ্যাকচুয়ালি আমি কদম ফুল দিছি। দেখো ওরে দেখতে একদম কদম ফুলের মতো দেখায়, সাদার ভিতরে হালকা হালকা হলুদ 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 হলুদ। এই আচ্ছা, আমাদের এখানে আমরা অনেক রকমের sugar glider পালি, তার ভিতরে সব থেকে মানে হাই মিউটেশন যেটা, সেটা হলো ক্রিমিনো। আমার খুবই পছন্দের একটা sugar glider, যার ফিমেল হলো আপনার মোজাইক। মোজাইক হলো ডাবল কালার, মানে আপনার হোয়াইট আর ব্ল্যাক কালারটা মিক্স। মোজাইক ফিমেল ক্রিমিনো মেলের for the first time baby হয়েছে। এখনো বেবিগুলো পাউচের ভিতরে, ওরা কিন্তু পকেটের ভিতরে বাচ্চা রাখে, তো এখন ওদেরকে আমরা ডিস্টার্ব করবো না। বাচ্চাগুলো যখন বের হবে, মানে এটা একটা এক্সাইটমেন্ট। আমরা তো জানি লুসির বাচ্চা লুসি হবে, ক্লাসিক ক্লাসিক sugar glider বাচ্চা ক্লাসিক কালারই হবে, বাট ওদের বাচ্চা কি কালার হবে এটা কিন্তু আমরা জানি না, এক একবার এক এক রকম হওয়ার সম্ভাবনা আছে। তো বাচ্চাগুলো হোক, এন্ড সব থেকে জোস হবে যদি মোজাইক কালার হয় এন্ড রেড আই হয়, দেন ওটা হলো একদম বেস্ট। তো I hope ওরকম দুইটা বাচ্চা হোক, তাহলে আমি মানে খুশি হয়ে যাবো। আর এইখানে আমাদের লুসির দুইটা বাচ্চা আছে, লুসি স্টিকের, আমরা হয়তো এর আগেও দেখাইছি। দেখো কাছ থেকে একটু দেখা যায়, দেখা যায় এরকম জুম করে ভিতর থেকে দেখা। এই এই যে বাবা মার সাথে দুইটা বাচ্চা, দেখো কত সুন্দর লেগে আছে বাবা মার সাথে, মায়ের সাথে অ্যাকচুয়ালি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক, দেখা যায়? হ্যাঁ, ওই মা বাবা লুকায় রাখতেছে, ডিস্টার্ব না করে বাচ্চারা একটু বড় হোক, তখন আমরা ধামধুম হাতে নিয়ে নিয়ে শুধু টেম করব। এরপরে আমাদের ফিশের কথা যদি বলি, আমাদের অস্কার, দশটা অস্কার আনছিলাম, আটটা বেঁচে আছে। এন্ড এগুলো খুবই অ্যাক্টিভ, যেই খাবার দেই সেই খাবারই খায়। আমরা ওদের নাম দিছি ডাস্টবিন। আপনি যেই খাবার দিবেন ওই খাবারই সে খায় ফেলবে, যা দিবেন তাই খায় ফেলবে, কোনো ভেদাভেদ নাই, কোনো মানে তাদের খাবার নিয়ে বাছাবাছি নাই। আর একটা হলো আর্চার fish আছে। আর আর্চার ফিশের এই ট্যাঙ্কের ভিতরে আমাদের দুই কয়েকটা নেটিভ fish আছে, তার ভিতরে বাইং মাছ একটা, এই যে দেখো বালির ভিতরে লুকায় আছে, খুবই পছন্দের একটা মাছ। অ্যান্ড এই মাছটা অ্যাকচুয়ালি এই ট্যাঙ্কের ভিতরে সিনিয়র, ও চার মাস ধরে এই ট্যাঙ্কের ভিতরে আছে। দেন এখানে আরো দুইটা মাছ আছে, সেটা হলো গোরামি মানে খলসা মাছ। আমার মতে অ্যাকোরিয়ামের আজাইরা গোল্ডফিশ মোলফিশ না পাইলা আমাদের দেশে মাছগুলা পালা উচিত। এই দেখো মেল ফিমেল দুইটা একই রকম কালারের হয়। গোরামি মাছের কিভাবে মেল ফিমেল চিনে গুগল করলেই আপনি বুঝতে পারবেন। মেলটার গলার নিচে একটু লম্বা হবে, ফিমেলটার গলার নিচে একটু চ্যাপটা হবে। এই হইলো দেখো অসাধারণ দেখতে। যদিও ওদের একদম পারফেক্ট সেট আপ হলো পানির মুভমেন্ট ছাড়া, ওরা পানির মুভমেন্ট ছাড়া পছন্দ করে। আর ওইখানে ওরা ব্রিডিংও করবে, আপনি চাইলে অ্যাকুরিয়ামে ব্রিডিংও করাইতে পারবেন গোরামিকে। অসাধারণ দেখেন এই যে এক পেয়ার গোরামি। আমাদের এদিকে খুবই ইজিলি পাওয়া যায় এগুলাকে। ওই যারা মাছ ধরে মাছ এই আনে তাদের কাছে এগুলো তারা ফালাই দেয় অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমি ওইখান থেকে নিয়ে আসছি। সোয়াম্প ইল মানে কুইচা, এই যে এটা আমরা অলমোস্ট ছয় মাসের উপর হয়ে গেছে পাল্টাচ্ছি, চার চার মাস কি ছয় মাস হয়েছে। হ্যাঁ, আমরা যখন আনছিলাম তখন মানুষ বলছে যে এটা আমরা পালতে পারবো না, দেখো সাপের মতো দেখায় ওরে। আমি সেই লেভেলের ভয় পেতাম প্রথম দিকে, বাট একদম নিরীহ প্রাণী, কেঁচো খায়। হ্যাঁ, and খুবই ইজিলি রাখা যায়। যারা মনে করেন একটু অদ্ভুত, মানে যারা আমার মতো অদ্ভুত জিনিসপত্র পালতে পছন্দ করে, যদি একদম ইনোসেন্ট জিনিস কিন্তু একটা ভাব দিবে সে একটা অ্যানাকোন্ডা অথবা পাইথনের ভাব দেখ, পাইথন লাইট। এই যে তো এইখানে আরো কিছু আমাদের নেটিভ মাছ আছে, আমি কয়েকদিনের পর হয়তো ওগুলো আপনাদের দেখাবো। আমরা অ্যাকচুয়ালি সেট আপ বানানোর জন্য ওয়েট করতেছি। এই হলো আমাদের ইনডোর অ্যানিমেল যতগুলো আছে সবগুলোকে দেখাইলাম। আমাদের যে রেস্কিউ বার্ডটা আছে ওইটার মানে কি আপডেট হয় না হয় এগুলো দেখতে হলে চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।